হারিয়ে যায় আর আমরা এতিম হয়ে যাই, ওদের সাথে আমাদের আর দেখা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি ক্ষমা করেন আর জান্নাতে যদি দেখা করার ব্যবস্থা করে দেন, এটাই আমাদের বড় পাওয়া হবে। ওগো আমার ভাইরা, একদিন আমরাও চলে যাব। যেই মানুষটা আজকে চলে গেল, আমি যার জন্য আপনাদের সামনে কথা বলছি, একদিন আমিও চলে যাব। আমাকে নিয়ে অনেক আলেম ওলামা কথা বলবে না, বলবে না? আপনিও চলে যাবেন। অনেকে এখানে আছেন, কার জানাজা কবে হবে আমি জানবো না, আবার আমার জানাজা কবে হবে আপনারা জানবেন না। হঠাৎ শুনবেন কবির বিন সামাদ নাই, এরকম শোনা যাবে না, যাবে না? আমরা কে কবে চলে যাব কেউ জানি না, কার যাওয়াটা কবে হবে আমরা কেউ জানি না। সুতরাং যাওয়ার জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন পবিত্র কোরআনের সূরা বাকারার আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছেন তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো। কুফরি করা মানে কি? অস্বীকার করা, ভুলে যাওয়া, আল্লাহর বাইরে অন্যকে মাবুদ হিসাবে মেনে নেওয়া, আল্লাহর বাইরে আল্লাহর দেওয়া মতবাদকে ছেড়ে অন্য কারো মতবাদ গ্রহণ করা, আল্লাহর দেওয়া আইন ছেড়ে অন্য কোন আইনকে সমাজের জন্য কল্যাণকর মনে করা, এটা আল্লাহ আক্ষেপ করে বলছেন যে তোমরা কেমন করে আমাকে ভুলে যাও, আমাকে অস্বীকার করো, আমার সাথে বিরুদ্ধাচরণ করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না, আমি তোমাদের জীবন দিয়েছি, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? যাবেন না কে কে? কইছি যাবেন না কে কে? যাওয়া লাগবে না এমন কেউ কি আছেন? আল্লাহর রাসূল স্ত্রীদের নিয়ে আনন্দ করতেন কেমন? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খবর আপনারা জানেন। ডাক দিয়ে বললেন, ও আয়েশা চলো, জ্যোৎস্না রাত, চাঁদনি রাত, আমরা একটু দৌড়াবো, ওই টিলাটা পর্যন্ত দৌড় দেব, দেখি কে আগে পৌঁছায়। দৌড় দিলেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফার্স্ট হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি তো গোল দিয়ে দিয়েছি, আমি গোল দিয়ে দিয়েছি। আল্লাহ রাসূল বললেন অসুবিধা নাই। আবার কিছু কাল যাওয়ার পরে আল্লাহ রাসূল বললেন, আয়েশা চলো আজকে চাঁদনি রাত আমরা একটু দৌড় দেব, আমরা দৌড়াবো আবার ওই টিলাটা পর্যন্ত। দৌড় দিলেন, এবার রাসূল ফার্স্ট হয়ে গেলেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় পড়ে গেলেন, মাথা নিচু করে বললেন, ওগো বিশ্বনবী, আমি আগের চেয়ে একটু ভারী হয়ে গেছি, একটু মোটা হয়ে গেছি।
এই জন্য আপনার সাথে তো দৌড়ায় পারলাম না। আল্লাহ রাসূল বললেন, লজ্জা পাওয়ার কিছু নাই, তুমি আমার একদিন গোল দিয়ে দিয়েছিলে, আজকে তোমার আমি ডুরা করে পরিশোধ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল এইভাবে স্ত্রীদের বিনোদন দিতেন, আর এখন আমাদের স্ত্রীদের নিয়ে এমন বিনোদন দেওয়ার মতো কোন আল্লাহর ওলি আছে নাকি? আছেন? যা আপনার স্ত্রীকে নিয়ে আমি গত কোন জায়গায় বলেছি, আপনার স্ত্রীকে নিয়ে র্যাকেট খেলবেন, তবে র্যাকেট খেলা আবার স্ত্রীর সাথে আবার দেওয়ার করেন, এদিকটা খেয়াল রাখবেন। র্যাকেট খেলা কি খারাপ? না, স্ত্রীর সাথে খেলবেন, পাঁচিল দিয়া বাড়িতে লাইট লাগাই এমন জায়গায় খেলার দরকার নেই, আবার অন্যরা ভিডিও করে বা ফেসবুকে ছেড়ে দেয়। হ্যাঁ, এদিকটা খেয়াল রাখবেন। এখন তো বেকায়দা সব ভিডিও হয়ে যায়, কনে কি আগে টয়লেটে গেলে চারিপাশে তাকায় দেখিয়ে নি যে কি আছে কি নেই। শয়তানের অভাব আছে? কোথায় কোন ভিডিও হয়ে যাচ্ছে, আর আল্লাহর কাছে ক্যামেরার অভাব আছে? সুতরাং আমি সূরা আল ইমরানের যে আয়াতটা বলেছিলাম মনে আছে কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে আল্লাহ বলছে ভয় করো যেমন করে ভয় করা উচিত। কেমন ভয়? আপনার মাথার উপরে সদা সর্বদা দিনের আলোতে রাতের অন্ধকারে সব কিছু আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে না হচ্ছে না? সব রেকর্ড হয়ে যাচ্ছে আল্লাহর কাছে, সব কিছু কিন্তু উন্মুক্ত হয়ে যাবে। সুতরাং আমাদের প্রস্তুত হতে হবে, আমরা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করার জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই? যেমন নিবেদিত প্রাণ ছিলেন কোরআনের পাখি, যেমন নিবেদিত প্রাণ ছিলেন আল্লামা লুৎফুর রহমান, অনেকেই কোরআনের সাথে থাকার কারণে শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে গিয়েছে না যায় না? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। রেখেছে না রাখে নাই? আল্লামা মামুনুল হক এখনো কারাগারে আছে না নাই? অথচ পরিমণি যখন জেলখানায় যায়, পরিমণি বের হলো, ডাক্তার সাহেব বের হলো, ডাক্তার সাবরিনা বের হলো, কিন্তু আমার মামুনুল হকের এখন পর্যন্ত জামিন হইল না।
ঠিক না বেঠি? ঠিক না বেঠে? শুধু তাই না, ওরা যখন বের হয় ওদের হাতে মেহেদির রং পাওয়া যায়, আর আলেম ওলামা যখন বের হয় হুইল চেয়ারে করে বের করা লাগে। সত্য বলছি না মিথ্যা বলছি? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের পথে যারা চলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। সেই মুসলমান কি এখানে আছে? আছে। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। আপোষ কি করা যাবে? আল্লাহ রাসূল কি আপোষ করেছিলেন? না, করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা বিভিন্ন ভাবে থামাতে পারলো না, কখনো গায়ে থুতু নিক্ষেপ করলো, কখনো পাথর ছুঁড়ে মারলো, কখনো আল্লাহ রাসূল সিজদায় যাওয়ার পরে উটের মরা পচা নাড়ি ভুঁড়ি গুলো চাপিয়ে দিল। এরপরেও যখন রাসূলের দ্বীনের দাওয়াত থেকে থামাতে পারলো না, তখন আবু তালিবকে ডেকে বলল, আবু তালিব, তুমি তোমার ভাতিজাকে বলে দাও আমাদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব। এক নম্বর, যদি তোমার ভাতিজা এই মক্কায় সবচেয়ে ধনী ব্যক্তি হতে চায় তাইলে তার টাকা দেব, পয়সা দেব, ধনী বানিয়ে দেব, এই মক্কার সবচেয়ে ধনী লোক বানিয়ে দেব। তোমার ভাতিজাকে দুই নম্বর প্রস্তাব, যদি সে এই মক্কায় সবচেয়ে সুন্দরী নারী চাই, সুন্দরী নারী তাকে দেয়া হবে, সবচেয়ে সুন্দরী নারীটা মুহাম্মাদের জন্য করে দেব।
আর 3 নম্বর প্রস্তাব, যদি সে এই মক্কার নেতা হইতে চায়, ক্ষমতা চায়, তাইলে তাকে ক্ষমতা দিয়ে দেব। দেখো রাজি হয় কিনা। আল্লাহ রাসূলকে যখন আবু তালিব ডাকলেন, ডেকে বললেন, ওগো মুহাম্মদ, কাফেরেরা তোমাকে তিনটা প্রস্তাব দিয়েছে, তিনটার যে কোনো একটা অথবা তিনটায় যদি মেনে নাও তাও তারা রাজি আছে। কি কি প্রস্তাব? এই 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 তিনটি প্রস্তাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, প্রস্তাবগুলো আমি মেনে নিলাম। কথা কয় না, প্রস্তাবগুলো মেনে নিয়েছে? তাহলে না বললেন না কেন? কষ্ট হয়ে যাচ্ছে বাজান? আর একটু সময় থাকা যাবে? কষ্ট হচ্ছে? কষ্ট অনেকের হইতে পারে, অনেকেই সবাই তো সব কথা ভালো লাগবে না, সব হুজুরের কথা সবার ভালো লাগার কথাও না। আবার আমি তো এখনো এত বড় হইনি, তারপরেও এলাকার ছেলে আপনারা যে আছেন, আমি এতেই আলহামদুলিল্লাহ নিজেকে গর্ববোধ করতেছি যে আপনারা এখনো আছেন। সুতরাং আপনারা যদি থাকেন তাহলে এখনো খেলা হবে। থাকবেন? মা বোনেরা আছে না নাই?